রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট সন্তান ছিল সাতজন, তিনজন ছেলে, চারজন মেয়ে। ছয়জন সন্তানের মা ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, একজনের মা ছিলেন মারিয়া রাদিয়াল্লাহু আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় ছেলে হলেন কাসিম। তার নামানুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকা হতো আবুল কাসিম নামে। আবুল কাসিম জন্মের মাত্র 2 বছর বয়সে ইন্তেকাল করেন। চার মেয়ের মধ্যে বড় মেয়ে ছিলেন জাইনাব রাদিয়াল্লাহু আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত সন্তানের মধ্যে তিনি সর্বোচ্চ হায়াত পান, প্রায় 30+ বছর। তার বিয়ে হয় আবুল আস ইবনু রাবি রাদিয়াল্লাহু আনহুর সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় মেয়ে ছিলেন রোকাইয়া রাদিয়াল্লাহু আনহা। তার বিয়ে হয় উসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে। সেই যুগে তারা ছিলেন মক্কার সবচেয়ে ঈর্ষণীয় কাপল। স্বামী স্ত্রীর ভালোবাসা অন্যদের কাছে আলোচনার বিষয় ছিল। উসমান রোকাইয়া দম্পতি উম্মতে মোহাম্মদীর প্রথম দম্পতি হিসেবে আবিসিনিয়ায় হিজরত করেন। বদর যুদ্ধের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ফিরেন যুদ্ধ বিজয়ের আনন্দে। আর সেদিনই শুনতে পান তার দ্বিতীয় মেয়ের রোকাইয়া রাদিয়াল্লাহু আনহার মৃত্যু সংবাদ। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় মেয়ে। রুকাইয়ার ইন্তেকালের পর তার বিয়ে হয় উসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে। এর ফলে উসমান রাদিয়াল্লাহু আনহু উপাধি পান জুন্নুরাইন নামে। আনুমানিক 27 বছর বয়সে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ছোট মেয়ে ছিলেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। তিনিই একমাত্র সন্তান যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল পর্যন্ত জীবিত ছিলেন। তার উপাধি সাইয়্যিদা নিসাউল জান্না, জান্নাতে নারীদের নেত্রী। তার বিয়ে হয় আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে। তার পাঁচজন সন্তান, তিন ছেলে, দুই মেয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা আলী ফাতিমা দম্পতির মাধ্যমেই বিস্তার লাভ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে সুসংবাদ দেন, আমার মৃত্যুর পর তুমি প্রথম আমার সাক্ষাৎ করবে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সবার আগে ইন্তেকাল করবেন। দেখা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 6 মাস পর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় ছেলে ছিলেন আবদুল্লাহ। নিজের বাবার নামে সন্তানের নাম রাখেন। জন্মের অল্পদিনে তিনি ইন্তেকাল করেন। তাকে তাইয়িব ও তাহের নামেও ডাকা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ সন্তান ছিলেন ইব্রাহিম।
তিনিই একমাত্র সন্তান যিনি মদিনায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মারিয়া কিবতি রাদিয়াল্লাহু আনহার ছেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় ২৩ বছর পর আবার বাবা হলেন। ছেলেকে পেয়ে তিনি খুব খুশি ছিলেন, কিন্তু সেই ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু মাত্র ১৬-১৮ মাস বয়সে ইন্তেকাল করেন। তার মৃত্যুর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করেন। সাহাবিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে কান্না করতে দেখে বেশ অবাক হন এবং জিজ্ঞেস করেন, ইয়া রাসূলাল্লাহ, আপনিও? এটি রহমত। চোখ অশ্রু ঝরায়, হৃদয় কষ্ট পায়, কিন্তু আমরা সে কথা বলি না যা আল্লাহকে অসন্তুষ্ট করে। এই ঘটনার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবিক আবেগ প্রকাশ পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৭ সন্তানের মধ্যে ৬ জনই তার জীবদ্দশায় ইন্তেকাল করেন।